প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিটামিন সি এর ভান্ডার খ্যাত আমলকি অর্থাৎ থাই আমলকি এখন টবে করা স্বপ্ন নয়, বাস্তব। দেখুন এই গাছটাকে কি পরিমাণ আমলকি ধরেছে, টবের একটা গাছ। প্রিয় দর্শক, টবের সাইজ একটু বড় হলে ভালো, আর যদি একটু বড় না করা যায় তবে খাদ্য পরিমাণ মতো দিতে পারলে আশা করা যায় ছোট টবেও ধরবে। প্রিয় দর্শক দেখুন, এটা একটা থাই ভ্যারাইটির আমলকি। এখন আমাদের দেশে উন্নত জাত চাষ করতে গিয়ে ম্যাক্সিমাম থাই, মালয়, অস্ট্রেলিয়ান এইসব জাতগুলো ঢুকে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই জানেন আমাদের যেই প্রযুক্তি, সেই প্রযুক্তির ব্যবহার চলছে এবং প্রযুক্তি উন্নয়ন করার জন্য গবেষণাগার আছে আমাদের দেশে, সেখানেও পর্যাপ্ত গবেষণা হচ্ছে। তারপরেও যেহেতু বিদেশি জাতগুলো এখন তারা অনেক গবেষণা এগিয়ে আছে আর সেই জাতগুলো আরও ভালো মানের, তাই সেগুলোর চাষ বাংলাদেশে অহরহ বেড়েই চলছে। কারণ আমাদের খাদ্য ঘাটতি আছে, পুষ্টি চাহিদা আছে, সেই সব মেটানোর জন্য আমাদের এইসব জাত প্রয়োজন। প্রিয় দর্শক, ভালো মানের আমলকির চারা লাগান, প্রয়োজনে আমাদের পরামর্শ নিন। আশা করি ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে এইভাবে।